বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালোজয়ী উপন্যাস পথের পাঁচালী আসছে গপ্পোমীরের ঠেকে। নতুন বছরে গপ্পোমীরের ঠেকে বেশ কিছু ফাটাফাটি গল্প আসার কথা ছিল, সেখানে প্রথম ইনস্টলমেন্ট বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী, অপু আর দুর্গার কাহিনী দেখব আমরা। সর্বজয়া চরিত্রে অভিনয় করতে চলেছে অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী। তাছাড়া অপু এই চরিত্রে অভিনয় করবে সন্দিগ্ধ চক্রবর্তী, একটা বাচ্চা ছেলে। তো গল্পের পার্ট 1 আসছে এই শনিবার। গল্প তো বিশাল বড় আমরা জানি। সামনে রয়েছে এই মে মাস চলছে, মে মাস মানে আমরা জানি সত্যজিৎ রায়ের জন্মবার্ষিকী, অর্থাৎ মে মাস মানে রে মাস চলছে সানডে সাসপেন্সে। আর সেখানেই আমরা জানি যে সব সত্যজিৎ রায়ের অন্যতম সিনেমা পথের পাঁচালী, সেইটা অডিও স্টোরি আকারে আসছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অনবদ্য গল্পের ন্যারেশন রয়েছে। মীরদা যখন পুরো গল্পটা ন্যারেট করবে, গল্পটা আলাদা রকমের একটা মাত্রা পাবে এবং বাংলা সাহিত্যটা অন্য পর্যায়ে যাচ্ছে মীরের ঠেকের হাত ধরে।